নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। তোমাদের সবাইকে আবারও SRITAMA GIRI YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে অনেক অনেকখানি স্বাগত জানাই। আজ আমাদের বাড়িতে জামাইযষ্টী উপলক্ষে রান্না হচ্ছে মটনের স্পেশাল ঝোল। তো রান্নাটা রাত্রেই হচ্ছে, কারণ সকালে ফোঁটা নিয়ে সবাই চলে গিয়েছিলো। সবাই বলতে পেশাবু ব্যাংকে চলে গিয়েছিলো আর মেজো পেশাবু রাত্রে এসেছিলো, সেজন্য সবাই রাত্রে আসবে দেখে তো মেনুটা রাত্রেই ঠিক করা হয়েছে। তো তোমাদের জামাইযষ্টীর দিন রাত্রের ভিডিওটা তোমাদের আগেই দিলাম। আসলে সকাল থেকে দুপুর অবধি কী কী হয়েছে সেটারও ভিডিও তোমাদেরকে পরে দেবো, আসলে এডিট হয়নি, তো এই জন্য এই ভিডিওটাই তোমাদেরকে আগে দিলাম। তো এখানে মাংস রান্নার জন্য যা যা প্রয়োজন সেগুলো সব কিছুই রেডি করা হয়ে গেছে। তো রেডি বলতে পেঁয়াজ, আদা, রসুন, আলু আর সব কিছুই গুছিয়ে নেওয়া হয়েছে। এখন পিসিমণি দেখো আলুটাও ভেজে নিল। আজ মাটনের স্পেশাল ঝোলটা রান্না করবে আমার সেজো পিসিমণি, যে আগে দেখিয়েছিলাম যে বিরিয়ানিটাও রান্না করেছিল, তো সেই পিসিমণি আজ মাটনের এই ঝোলটা রান্না করবে। তো যে রান্নাটা হবে সে রান্নাটা অত্যন্ত স্বাস্থ্যকর এবং স্বাদ হবে কিন্তু অত্যন্ত সুস্বাদু। তো প্রথমে পিসিমণি কড়াইতে তেলটা দিয়ে ভালোভাবে গরম করে নিচ্ছে। তারপর এই যে ফোড়ন করে দিল, ফোড়নে তেজপাতা, জিরে আর সব কিছুই দিয়েছে। তারপর একে একে পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছে। তো সব পেঁয়াজগুলি এই গরম তেলে দিচ্ছে। তারপর কড়াইতে পেঁয়াজগুলি দিয়ে দেওয়ার পর বেশ অনেকক্ষণ ধরেই ভালোভাবে পেঁয়াজগুলিকে পিসিমণি তেলে ভেজে নিল। তো যতক্ষণে বেশ বাদামি বাদামি একটা কালার আসে। পিসিমণির হাতে এই রান্নাটা আমি আগে খেয়েছি, তা আমার খেতে খুব ভালো লাগে, সেজন্য আজ বললাম যে পিসিমণি ওই রকমই রান্না করো। তো এই রান্নার বেশিরভাগ ঝালটাই আসবে কাঁচা লঙ্কা থেকে, আর অল্প পরিমাণে গুঁড়ো লঙ্কা ব্যবহার করা হবে। সেই জন্যই বলছিলাম না, শরীরের পক্ষে অত্যন্ত স্বাস্থ্যকর, যেটা শরীরে একদমই কোনো ক্ষতি করবে না। আর এদিকে দেখেছো তো কতগুলো কাঁচা লঙ্কা নেওয়া হয়েছে। আর তো পেঁয়াজটা ওইদিকে ভাজা চলছে এখনও অবধি, ভালোভাবে পেঁয়াজটা ভাজতে হবে। তো সেই জন্য পিসিমণি টাইম দিয়ে পেঁয়াজটা ভেজেছে। এই দেখো পেঁয়াজটা ভাজা বেশ অনেকটাই হয়ে যেতে কাঁচা লঙ্কাওগুলো দিয়ে দিয়েছে। এবার কাঁচা লঙ্কা দিয়েও বেশ খানিকক্ষণ এইভাবে তেলে ভেজে নেবে ভালোভাবে পেঁয়াজের সঙ্গে কাঁচা লঙ্কাগুলো। আর আজ আমাদের বাড়িতে রান্না হচ্ছে ছয় কিলো মতো খাসি মাংস। তো যখন বেশি জনের মাংস আর রান্না করা হয় তখন পিসিমণি নিজের হাতেই রান্নার দায়িত্বটা ভালোভাবে তুলে নেয়। আসলে রান্নার দক্ষতা আছে সেজন্যই পারে করতে, আর আমাদের তো ভয় লাগে যে বেশি জনের রান্না করতে কী হবে না হবে, সেজন্য আমরা ঠিকঠাক করতে পারি না। তো দেখো ভালোভাবে পিসিমণি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে তেলে ভালোভাবে নাড়াচাড়া করছে। তারপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে যেতে তেলে তারপর পিসিমণি ওতে দিয়ে দিল টমেটো। তো রান্নার প্রসেসটা তোমরা ঠিক মতো সম্পূর্ণ দেখবে, তাহলে বুঝতে পারবে রান্নাটা কীরকম হয়। আমি তো অনেকবারই বসে বসে দেখেছি পিসিমার এই রান্নাটা তো কীরকম করে, তো অনেকবার ভালোভাবে লক্ষ্য করে দেখেছি। তারপর টমেটোটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পিসিমণি ওতে দিয়ে দিল আদা বাটা। তো আদা বাটা দিয়ে বেশ ভালোভাবে এখন মশলাটাকে কষিয়ে আছে পিসিমণি। আর আমাদের বাড়িতে কিন্তু সবসময় প্রায় অনুষ্ঠান পর্ব লেগেই থাকে, সেজন্য কোনো কোনো সময় মা রান্না করে আর কোনো কোনো সময় পিসিমণি রান্না করে, তো দুজন মিলেই রান্না বান্নাটা করে।
তো তোমরা অনেকে বলতে পারো যে জামাই ষষ্ঠী তুমি বাড়ি আছো, বাপের বাড়ি যাওনি। তো বলি যে না, আমি বাপের বাড়িতে যাইনি, কারণ বেশ অনেক মাসই তো হয়ে গেছে, সেজন্য আর বাপের বাড়িতে যাইনি, যে এই রিস্কটা নিইনি। আর আমি যাইনি বলে ও যায়নি, মা কিন্তু ডেকেছিল ফোঁটা দেবে বলে, তো কিন্তু ও যায়নি। আর ফোঁটা এ সময় নাকি নিতে নাই, তো সেই জন্যই আর আমার দুজন কেউই যায়নি। তারপর এখন পিসিমণি আদা দিয়ে কিছুক্ষণ মশলাটা কষানোর পর দিয়ে দিল লঙ্কাটা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অল্পই দিয়েছে। এইবার জামাই ষষ্ঠীতে আমাদের বাড়িতে কিন্তু আমার সব পিসিমণি আসেনি, শুধু দুজন এসেছে, সেজো এসেছে আর ছোটো এসেছে। বড় আর মেজো পিসিমণি আসতে পারেনি, তো যে যার কাজ থাকার কারণে আসতে পারেনি। আর দুজন এই জন্য পেশাবুও আসতে পারেনি, আর দুইজনকে দিদা ফোঁটা দিয়েছে। তো সবাই একসঙ্গে এলে আনন্দটা আরও বেশি পরিমাণে হতো। তো যাই হোক, সে আর কি করা যাবে। আর এদিকে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর মাংসটা কড়াইয়ে দিয়ে দিয়েছে। এখন মাংসটা ভালোভাবে কষানো চলছে। তো ছয় কিলো মাংস তো একটু বেশি ভারী হবে, তো পিসিমণি নাড়তে একটু অসুবিধা হচ্ছে। সে কোনো ব্যাপার না, পিসিমণির ওটা অভ্যেস আছে, তো আগে তো অনেকবারই রান্না বান্না এসব করেছে। তো পিসিমণি দেখো এই জন্য ভালোভাবে এখন মাংসটা কষাচ্ছে। আর খাসি মাংস রান্না করতে বেশ অনেকটাই সময় যায়, তাই না? মুরগি মাংস যতটা তাড়াতাড়ি হয়ে যায়, খাসি মাংস বেশ টাইম দিয়ে ধীরে সুস্থে আস্তে আস্তে রান্না বান্না করতে হয়। আর প্রেশার কুকারে ঢুকে দিলে হয়তো তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু প্রেশার কুকারে খাসি মাংসটা কেন জানি না খেতে আমার ভালো লাগে না, আর বাড়িরও তেমন কেউ পছন্দ করে না, সেজন্য কড়াইয়ে তো আস্তে আস্তে রান্না করা হচ্ছে। তো এই জন্য পিসিমা দেখো ঢাকনা দিয়ে দিয়ে ধীরে ধীরে রান্না করছে, যাতে ভালোভাবে মাংসটা সেদ্ধ হয়। আর দেখো কষানো বেশ অনেকটাই হয়ে গেছে, মাংস থেকে এখন অনেকটাই জল বের হয়ে গেছে। তো ওই জলেই এখন মাংসটা ভালো আরও অনেকক্ষণ ধরে পিসিমণি বেশ কষানো কষাবে। আর কাদের কাদের কষানো মাংসটা খেতে খুব ভালো লাগে বলো? ঝোলের থেকে কষানোটা বেশি ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। তো যাই হোক, এখন দেখো ভালোভাবে মাংসটা কষিয়ে দিয়ে জল ঢেলে দিয়েছে। আর ঝোলটা দেখো এখন টকবক করে ফুটছে। আর খাসি মাংসের রান্না গ্যাসের থেকে কাঠের উনুনে কিন্তু স্বাদ খুব ভালো হয়, তো সেই জন্যই আজ আমাদের দেখো উনানেই রান্না বান্না হচ্ছে। অনেক গরম পড়েছে জানি, কিন্তু তা সত্ত্বেও আজ উনানে এই জন্য রান্নাটাই করছে। তো রান্না করতে করতে বেশ অনেকটাই রাত হয়ে গেছে আর সবার পেটে খিদে লেগে গেছে। তো সে যাই হোক, রান্নাটা তো প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে। আর এই দেখো রান্না আমাদের প্রায় একদমই কমপ্লিট, উনুন থেকে কড়াই নামিয়ে নিয়ে চলে এসেছে। আর রান্নাটা দেখো কেমন হয়েছে, কালারটা কেমন এসেছে। খাসি মাংসে কিন্তু রান্নার কালার না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আর দেখে কি মনে হবে কাঁচা লঙ্কা রান্না হয়েছে আর অল্প গুঁড়ো লঙ্কা ব্যবহার করা হয়েছে। সে যাই হোক, রান্নাটা কিন্তু অত্যন্ত স্বাস্থ্যকর। আর রান্নাটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা একবার বাড়িতে এভাবে ট্রাই করে দেখো রান্নাটা কীরকম হয়। তো জামাই ষষ্ঠী উপলক্ষে স্পেশাল মাটনের ঝোলটা তো আমাদের এখন কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটির পাশে থেকো। আর সবাইকে টাটা।